যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির স্পেশাল মুহূর্ত ভাইরাল, আবারও কি জমছে পুরনো প্রেম? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। news point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসলাম বাংলা। বিনোদন জগতের আকাশে আবারও বাজছে চমকপ্রদ ঝড়। ঢালিউডের সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় নায়িকা শবনম বুবলী যুক্তরাষ্ট্রের মঞ্চে একান্ত মুহূর্ত পার করে যেন আগুনে ঘি ঢেলে দিল পুরো বিনোদন মহল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় দুজনের চোখে চোখ রাখা, হাসি বিনিময় আর এমন সব অঙ্গিভঙ্গি যা এক কথায় রোমান্টিক মুড বলেই মনে হয়। এই ভিডিও ইতিমধ্যে ভাইরাল, হাজার হাজার শেয়ার ও মন্তব্যে সরগরম নেট দুনিয়া। এরই মধ্যে বুবলী স্পষ্ট জানিয়েছেন, আইনত আমরা এখনও তালাকপ্রাপ্ত নই। তবে শাকিবের ঘনিষ্ঠ সূত্র এ দাবিকে নাকচ করেছে। বিতর্কের আগুনে ঘি ঢেলে বুবলী আরও বলেছেন, তিনি কারো ছায়া বা প্রভাবের উপর ভর করে নয়, নিজের মেধা ও পরিশ্রম দিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন। 2018 সালে গোপনে বিয়ে, 2020 সালে জন্মপুত্র শেহজাদ খান বীর, সবই যেন এক সিনেমার কাহিনী। সম্পর্ক, দূরত্ব, জল্পনা সবকিছু মিলিয়ে শাকিব বুবলী জুটি আজও মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। নেটিজেনরা বিভক্ত, কেউ বলছেন প্রেমের আগুন এখনও নিভে যায়নি, আবার কেউ প্রশ্ন তুলছেন এ কি শুধুই শোম্যানশিপ? বাস্তবতা যাই হোক, যুক্তরাষ্ট্রের সেই ভিডিও শাকিব বুবলির সম্পর্ককে নতুন করে আলোচনার টেবিলে বসিয়েছে। আর সেই কাহিনীর পরবর্তী অধ্যায় কী হবে তা জানতে অপেক্ষা করছে পুরো দেশ।